আমার কথাগুলা যদি শোনা যায় তাহলে বইলেন, যারা যারা দেখতেছেন দেখবেন লাইভটা, এখন পর্যন্ত কেউ যুক্ত হয়নি। যাই হোক, আমি শুরু করি। যদি কেউ শুনা থাকে, কথা শোনা যায় তাহলে তো হইল। মূলত যে বিষয়টা প্রবাসীদের, আমরা আমিও ছিলাম প্রবাসী, আমি আমি এখন দেশে আছি। তো প্রবাসে যারা থাকে তারা মর্মটা বুঝে প্রবাসীদের কথা। প্রবাসীদের যে যন্ত্রণাটা, এটা দেশের মানুষ হয়তো বুঝে না, দেশে যারা থাকে, যারা বিদেশ করে নাই। একে তো ধরেন প্রবাসীদের কষ্টের প্রথম কারণটা যেটা হচ্ছে সকালবেলা, সকাল ভোরবেলাতে একেবারে চারটা পাঁচটা আজানের পরপরই উঠা যেতে হয়, উঠা ডিউটির জন্য প্রস্তুতি নিতে হয়। আর যদি পাক করা থাকে, বিশেষ করে বেশিরভাগ লোকই খাবার দাবার আগে পাকায় রাখে, যেমন আগের দিন রাত্রে ডিউটির থেকে আইসা পরে পাকায় রাখে। সকালবেলা এই যে কাগজের প্লাস্টিকের ব্যাগ, পলিথিনে খাবার নেওয়া, পলিথিনে তরকারি সবজি নেওয়া, তারপরে বাসের জন্য আইসা অপেক্ষা করা, সিরিয়াল রাখে বাসের জন্য। শেষ ভোর চারটা বাজে, পাঁচটা বাজে, কোনো কোনো কোম্পানি চারটা পাঁচটা ছয়টা সাতটা এরকম নিয়ে যায়। বেশিরভাগই কনস্ট্রাকশনে যারা আছে তাদেরকে বেশিরভাগই এই চারটা পাঁচটা দেখা গেছে এক ঘন্টা দুই ঘন্টা গাড়ি চালায় পরে কর্মস্থানে নিয়ে যায়, তারপরে কাজ শুরু হয় ধরেন। হ্যাঁ, এই প্লাস্টিকে খাবার খাওয়া গরমে অনেক সময় অনেক সময় প্রবাসীদের এই খাবার নষ্ট হয়ে যায়, যে পরিমাণে গরম। খাবার কোথায় রাখে দেখা গেছে যারা বিল্ডিংয়ে কনস্ট্রাকশনে কাজ করে, বিল্ডিংয়ের ভিতরে তো কোনো না কোনো জায়গায় খাবারটা রাখে, তখন কি হয় এই গরমে খাবার নষ্ট হয়ে যায়। এই যে সারাদিন পরিশ্রম করার পরে যদি খাবারটা খাইতে যায়, যখন যদি দেখে নষ্ট, কাজে সব প্রবাসী ধরেন সব প্রবাসী যারা কাজে যায় সবার ভাত তরকারি সীমিতই নিয়ে যায়, এরকম কারো আহামরি যে একজন একজনকে দিয়া হেল্প করতে পারে সেটাও সম্ভব হয় না অনেক সময়, তারপরেও করে।
একজন একজনকে তরকারি দেয়, ভাত দেয়, যার বেশি হয়। কিন্তু ওই যে কষ্টের কথাটা বললাম, তরকারি নষ্ট হয়ে যায়, খাবার নষ্ট হয়ে যায়। এটা অনেক প্রবাসী যারা যারা কনস্ট্রাকশন সেকশনে আছে বা বাহিরে কনস্ট্রাকশন ছাড়াও যারাই আছে, তাদের অবশ্যই তো খাইতে হয়। যাদের রেস্টুরেন্টের তৌফিক আছে, যাদের খাবার ক্ষমতা আছে রেস্টুরেন্টে যায়, তাদের কথাটা ভিন্ন। কিন্তু যারা ওই যে ফাঁকায় খায়, কাজে এক এক লোকের একটা লোকের যদি প্রতিদিন খাইতে যায় রেস্টুরেন্টে অনেক টাকা। এই কনস্ট্রাকশন বা ছোট কাজ যারা কেউ করে, ওনাদের খাবারের পিছনেই চলে যায় অনেক টাকা। পাঁচশো টাকা, পাঁচ ছয়শো দেড়হামের নিচে কেউ খাইতে পারে না রেস্টুরেন্টে যদি খাইতে যায়। আর পাকায় খেলে হয়তো এক দুইশো দেড়হাম বা তিনশো দেড়হাম যেতে পারে। এখন বিষয়টা আমি জানি না, এখন হয়তো একটু এর চেয়ে একটু বেশিও যেতে পারে। এই ধরনের কষ্টে করে। তো যারা প্রবাসে যাবেন তাদের জন্য বলি, এই সমস্ত মাথায় রেখে প্রবাসে যেতে হইব। আর যারা প্রবাসে আছে, আমি তো ছোট্ট একটা উদাহরণই দিলাম কিভাবে কীরকম কষ্ট করে প্রবাসীরা, তারপরে রেমিটেন্স পাঠায়, তারপরে আইসা বিমানবন্দরে লাঞ্ছিত হয়। কত দেড়হাম, বারোশো পনেরোশো দেড়হাম বা নয়শো দেড়হাম, আটশো দেড়হাম বেতনে চাকরি করার পরে একটা প্রবাসী যখন দুই বছর তিন বছর চার বছর পরে দেশে আসে, তার লাগেজটা যদি চুরি হয় বা তার একটা মূল্যবান সম্পত্তি যদি চুরি হয় লাগেজ থেকে, হ্যাঁ, তাহলে এটা আপনি একবার চিন্তা করেন। আপনার একটা দেশে থাকার পরে আপনার একটা মোবাইল, আপনি এক কোটি টাকাই কামান। আমি এমনও শুনছি বা নিউজই আসছে, কার জানি মোবাইল আইফোন চুরি হয়ে গেছিল। আইফোন সাধারণত একটা নাট্যকার, একজন নাট্যকার আর একজন সম্ভবত কোনো নেতা, নেতার মোবাইল চুরি হয়েছিল দুইবার। কি হল হট্টগোল লাগাই দিছিল এত বড় একটা পদে থাকার পরও। আর সেইখানে একজন প্রবাসী এত অল্প টাকা বেতনে চাকরি করার পরে তিন বছর চার বছর পরে কিছু কিছু জিনিস আনার পরে যদি তার ওই জিনিসটা চুরি হয়, কীরকম লাগতে পারে সেটা আমি যারা প্রবাসী আছি ছিলাম বা যারা আছে প্রবাসে, তারাই ওই মর্মটা বুঝতে পারবে যে কতটা কষ্টদায়ক। প্রিয়জনের জন্য একটা লাগেজের ভিতরে কি কি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। অল্প অল্প করে জমানো বেতনের কিছু কিছু অংশ এই মার্কেটিংটা হয়। এটা একদিনে মার্কেটিং করে না প্রবাসী যারা, প্রবাসে যারা থাকে, দেখা গেছে যে আমি অমুক ডেটে আমি যাব, এই মার্কেটিংটা হয় চার মাস পাঁচ মাস আগে থেকে অল্প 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 পরিমাণের মার্কেটিংটা শুরু হয়, লাগেজে ভরতে থাকে। সেই লাগেজটা যদি চুরি হয়, সেই লাগেজের মালামাল যদি চুরি হয়, কীরকম লাগতে পারে?
একবার চিন্তা করে দেখেন যারা দেশে আছেন বা যারা ওই পর্যায়ে কাজ করেন লাগেজের দায়িত্বে, আমি তাদের উদ্দেশ্যেও বলি যারা লাগেজের দায়িত্বে আছেন একটা বার চিন্তা করেন। এরকম অনেক অনেক প্রবাসীর কষ্টের কথা অবশ্য ওই যে ওই রেডিও টিভিতে চাপা মারার গল্প করে, প্রবাসীদের নিয়ে কেউ কাজ করে না। সামান্য ধরেন একজন প্রবাসী কেন পলাইতে হয়, একজন প্রবাসী বিদেশ যাওয়ার পরে কেন পলাইতে হয়, এটা সবাই বুঝে, সবাই জানে। দেখা গেছে ছয় লাখ বা পাঁচ লাখ বা চার লাখ টাকা খরচ করে সে প্রবাসে গেল, সে তো প্রতারিত হইতেছে। সে জানে যে আমার এই বেতন, কিন্তু দেশে যারা থাকে এরা বুঝতে পারে না যে বিষয়টা, তার স্যালারি কত টাকা হইলে তার এনাফ হয় ওই দেশে। কাজে মনে করে বিদেশ গেলে মনে অনেক টাকা হইব। প্রবাসে যারা যাওয়ার ইচ্ছা থাকে তারা মূলত তাদের টার্গেটই থাকে আমি প্রবাসে যাব, বেতন কত এটা ম্যাটার না। হ্যাঁ, তখন যা যখন প্রতারিত হয়, যখন যায়, যখন দেখে যে আমার যে বেতন, এই বেতন আমার নিজের পেটেই চলে না, তখন আমি সংসারে কি দিব, তখন ওনার মাথা নষ্ট হয়ে যায়। তখন কি করে, তখন দেখে বাহিরে কাজ করলে অনেক টাকা স্যালারি আসে, তখন এই পলানের চিন্তা করে বা পলায় যায়। পলায় দেখা গেছে আপনার হাজার বারোশো পনেরোশো দুই হাজার দেড়হামও কামাইতে পারে বা রিয়াল কামাইতে পারে। তো কোম্পানিতে থাকলে সর্বোচ্চ সাতশো আটশো এরকম পাইতে পারে। এ রিক্সা, এই ওই বাইক, এই যে বাইক, এই বাইক, এই বাইক, এই দেখেন অবস্থাটা, অসভ্য বাইক। বাইক আর রিক্সা এক সমান। এই বাইক আর গুলা ওই যে আসছে, এগুলা এগুলা কি বলবো, এরা আর ওই যে রিক্সা অটোওয়ালা একই রকম। দেখেন কি অবস্থা, দেখেন রাস্তা বন্ধ করে রাখছে।
দেখছেন, আমি প্রায় ভিডিওতে, আমি বেশিরভাগ ভিডিওতে বলি মোটর সাইকেল আর রিক্সাওয়ালারা খুব অসভ্য ভাই। দেশে যারা আছে তারা যন্ত্রণায় আছে, প্রবাসে ভাই ওই যে কি বলে মাটি খাইটাও খাওয়া বালা। আমাদের এই দেশটা একেবারে নষ্ট করে ফেলেছে ভাই। আমাদের মন মানসিকতা, আমাদের মানসিকতা, আমাদের কি বলবো আর কিছু নাই। আমাদের দেশটা এখন রিক্সার যুগ, রিক্সা যুগে চলতেছে। মানুষ রকেটের যুগে চলে আর আমরা রিক্সার যুগে চলি। আচ্ছা যাই হোক, প্রবাসীদের নিয়ে কথা বলি। যাই হোক ভাই, অনেক কথাই বললাম প্রবাসীদের নিয়ে। যারা যারা প্রবাসে যাচ্ছেন বা যাবেন বা আছেন ওইখানে, ওইখানে যদি কেউ থেকে থাকেন, আমার ভিডিওতে যদি দেখে থাকেন, অবশ্যই একটা স্কেল করেন, স্কেল ট্রেড নেন, স্কেল করেন, কাজের দক্ষতা বাড়ান। যেমন ইলেকট্রিক হইতে পারে, তারপর কনস্ট্রাকশনের কাজে যেমন অনেক কাজ আছে, যেমন ওয়েল্ডিংয়ে আছে, তারপর মেশনে আছে, মেশন কাঠের কাজে আছে, এগুলা দক্ষতা বাড়ান। আর মূলত সবচেয়ে ভালো হয় যদি আপনি ড্রাইভিং করেন। ড্রাইভিংয়ে একটা সম্মান আছে বা একটা সম্মানী টাকাও পাবেন, হ্যাঁ, অনেক বছর করতে পারবেন। একটা ড্রাইভিং করলে অনেক বছরই করা যায়, আপনি কনস্ট্রাকশনে অত বছর করা যায় না, শরীরেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু ড্রাইভিং করলে অনেক বছর করতে পারবেন, অত পরিশ্রমের বিষয় না। বাংলাদেশের মতন না ড্রাইভিং, বাংলাদেশের মতন না। বাংলাদেশের ড্রাইভিং ওই দেশে ওই দেশে পাঁচশো কিলোমিটার চালাইলেও যে পরিশ্রমটা না হয়, বাংলাদেশে বিশ পঞ্চাশ কিলোমিটার চালাইলে সে তার চেয়ে বেশি পরিশ্রম হয়। ওই দেশের পাঁচশো কিলোমিটার বাংলাদেশের বিশ কিলোমিটার এক সমান। তো স্কিল বাড়ান। আর যারাই প্রবাসে আছেন তাদেরকে অনুরোধ করব, পানিটা ফ্রেশ খাবেন। এটা হলো আরেক বড় উপদেশ বলেন, যাই বলেন, আর যেটাই শোনেন, বড় ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, ভাই বন্ধু হিসাবে বলি, পানিটা অবশ্যই ভালো খাবেন। যারা এই যে মধ্যপ্রাচ্যে আছেন, পানিটা অবশ্যই অবশ্যই ফ্রেশ খাবেন।
ওই যে কিছু টাকা বাঁচানোর জন্য আপনি ওই যে ট্যাবের পানি খাবেন, সেটা খায়েন না, কয় টাকায় আর বাঁচবে। ফ্রেশ পানি খাবেন, যেটা মিনারেল ওয়াটারের বিক্রি করে, সে পানিটা খাওয়ার চেষ্টা করবেন। অনেক অনেক আমি তো দেখা গেছে আমি ট্যাক্সিতে ছিলাম, তো ট্যাক্সিতে থাকাকালীন আমি অনেক কাস্টমার, অনেক প্যাসেঞ্জার যেমন আমি নেওয়ার সৌভাগ্য হয়েছে আমার। বহুত হাসপাতালে আমি গেছি, হ্যাঁ, বিভিন্ন রোগীকে নিয়ে। তো সেই সুবাদে আমার জানা হয়েছে কিডনিতে পাথর হয় বেশিরভাগ প্রবাসী আরব দেশের, মূলত আরব দেশের বেশিরভাগ প্রবাসীরই কিডনিতে পাথর হয়। হয়তো কিডনিতে পাথর ফেলানো যায়, কিন্তু এটা তো একটা বিপজ্জনক। কিডনিতে পাথর হয়, তারপরে কিডনি নষ্ট হয়ে যায়, এরকম অনেক প্রবাসী আছে। তো অনুরোধ করব যারা প্রবাসে আছেন, বিশেষ করে পানিটা ফ্রেশ খাওয়ার চেষ্টা করবেন। মিনারেল ওয়াটার কিনেই খান, জারের পানিগুলা। একটা জার বোধ হয় চার পাঁচ দেরাম হইতে পারে, বা রিয়াল কত হইতে পারে জানি না, সে পানিটা খাবেন, এটা অনুরোধ রইল। ট্যাপের পানি অ্যাভয়েড করে চলেন। কাজে সেটা ওই যে বিভিন্ন জায়গায় যেমন ইমারতে আছে, এই কুলিংয়ের কুলিং ফিল্টারিং কইরা দিয়ে মানে রাস্তায় রাস্তাও রাখছে, বিভিন্ন বিভিন্ন অফিস কোম্পানিতে রাখছে বাইরে, ওইটাতে হান্ড্রেড পার্সেন্ট বা সিক্সটি ফোরটি পার্সেন্টও আপনার পিউরিফাইড না, পানি পরিষ্কার হয় না। শুধু ওই যে লবণাক্ত ঘোলা যেটা, সেটা ফিল্টারিং করতে পারে, আর কিছুই করতে পারে না। তো অনুরোধ করব ওই পানিটার থেকে বিরত থাকবেন। এরকম ভাবে গাড়ি চালাইতে হয়, এক পাশে রিক্সা যায়, এক পাশে গাড়ি যায়, আজব দেশে। যাই হোক, আজব ভাবে গাড়ি চালাইতে হয়। বাইরে যারা আছে, যারা ড্রাইভিং করে, হুট করে যদি বাংলাদেশে ড্রাইভিং করতে দেওয়া হয় পারবে না। ড্রাইভিং তো অবশ্যই করতে পারবো, কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ড্রাইভিং তো একই জিনিস, দুই ব্যাপার, সব দেশে একই ব্যাপার, কিন্তু সেই দেশের নিয়ম কানুন আর বাংলাদেশের নিয়মে গাড়ি চালাইলে গাড়ি চালাতে পারবে না। বাংলাদেশের নিয়ম কি, হরেন দিতে হইব, আর গাড়ি লাগুক আর না লাগুক এটা আপনার বিষয় না, গাড়ি আপনার নিয়ে যেতে হইব, লাগতেও পারে নাও লাগতে পারে। আল্লাহ আকবার। যাই হোক, অনেক কথা বললাম। প্রবাসীদের ভাই বোন যারাই আছেন, আমার কথাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আর যারা যাবেন অবশ্যই বেতনটাকে শিওর করে নিয়েন যে আপনার কত টাকা বেতন হইলে আপনার চলবে, আপনার সংসার চলবে, আপনার ওইখানে খাবার দাবার আছে, আপনার ওইখানে খাবার থাকা ফ্রি কিনা এটাও জেনে নেবেন। ভিসা দেখলেন হুট করে চলে গেলেন এরকম বিষয় নিয়েন না। আপনি ভিসা যাচাই করবেন, ভিসা দেখবেন আপনার থাকা কি, খাবার কি, আপনার অ্যাকোমোডেশন আছে কিনা। দেখেন অবস্থা, রিক্সার কাণ্ড। তারপরেই যাবেন, এর আগে যাওয়ার ইচ্ছা করেন না। আপনার বেতনে পোষাবে কিনা। আর যারা আছেন ওইখানে অবশ্যই পানিটা ফ্রেশ খাবেন, আমার অনুরোধ রইল। ভালো থাকার চেষ্টা করবেন। আর ওইসব দেশে, আরব দেশে ঝগড়াঝাটিটা করেন না, বাংলাদেশের দুর্নাম হয়। হ্যাঁ, ঝগড়া থেকে বিরত থাকেন। একজন আরেকজন ভাইকে বোনকে যারাই থাকে সাপোর্ট করেন। এরকম কোনো কাজ করেন না আমাদের দেশে যাতে দুর্বান দুর্নাম না হয়। অনুরোধ রইল সবার কাছে, আমাদের দেশে যাতে দুর্নাম না হয় এরকম কোনো কাজ করবেন না। আমি আরব আমিরাতে ছিলাম দীর্ঘদিন ট্যাক্সিতে, আমি বিষয়গুলো জানি। অনেক কিছুই চলে আরব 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 আমিরাতে। আর সৌদিতে তো আমি যাইনি, কাতারও যাইনি, বাহরাইনও যাইনি, ওইসব দেশে আমি যাইনি। ওই দেশে ওইসব সম্বন্ধে ওই দেশের সম্বন্ধে আমার জানা নাই। আরব আমিরাতে ছিলাম তো আমার অনেক কিছু জানা আছে। যারা ট্যাক্সিতে থাকে তারা সবই জানে, একেবারে এক একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সব কিছুই তারা জানে। তো অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আবার কোনো অন্য কোনো লাইভে আবার প্রবাসীদের নিয়ে কথা হবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।